তুরস্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র আঁকার অভিযোগ ঘিরে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইহুদি ধর্মের প্রবর্তক হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের ছবি ব্যঙ্গচিত্রে উপস্থাপন করার অভিযোগে দেশটির পুলিশ চার কার্টুনিস্টকে গ্রেপ্তার করেছে। ৩০ জুন এই গ্রেপ্তারের ঘটনা ঘটে তুরস্কের ইস্তাম্বুল শহরে। ঘটনাটি ঘটে একটি জনপ্রিয় রাজনৈতিক ব্যঙ্গচিত্র সাময়িকী লেমানের সর্বশেষ সংখ্যায় প্রকাশিত একটি কার্টুনকে কেন্দ্র করে। সেখানে দেখা যায়, এক মুসলিম ও এক ইহুদি ব্যক্তি একে অপরের সঙ্গে হাত মেলাচ্ছেন, আর তাদের পায়ের নিচ থেকে বোমা পড়ছে। উভয়ের পিঠে রয়েছে পাখা, মাথার ওপর আলোকচক্র। মুসলিম ব্যক্তির নাম লেখা হয়েছে মোহাম্মদ, যা অনেকের কাছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করে বলেই প্রতীয়মান হয়। কার্টুনটি প্রকাশের পরপরই সামাজিক মাধ্যমে এটি ভাইরাল হয়ে পড়ে এবং দেশজুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ৩০ জুন তুরস্কের প্রধান পর্যটন এলাকায় শত শত মানুষ বিক্ষোভে অংশ নেন। তারা আল্লাহু আকবার স্লোগান দিয়ে লেমান পত্রিকার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানান। বিক্ষোভকারীরা বলেন, এ ধরনের ব্যঙ্গচিত্র ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং একে কোনোভাবে বাক স্বাধীনতা বলা যায় না। তারা ইসলামী শরিয়া আইনের আওতায় সংশ্লিষ্টদের বিচার দাবি করেন। এই ঘটনায় তুরস্কের বিচার মন্ত্রণালয় ইতোমধ্যে তদন্তের ঘোষণা দিয়েছে। পুলিশ জানিয়েছে, চার কার্টুনিস্টকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগ আনা হতে পারে। Desk report, AjBarta.